তো গাইস, ভাই Honey Singh কী করছে, না মানে কী করছে কি, না মানে Honey Singh মাঝে মাঝে ফানি হয়ে যায়, ভেরি ফানি। তো গাইস, হানি সিংয়ের কি দরকার জানো? হানি সিংয়ের ভাই একটা ক্লাস আছে, ঠিক আছে? হানি সিংয়ের একটা কাল্ট ফ্যান বেস আছে, হানি সিংয়ের একটা সার্টেন দর্শক আছে যারা খুবই লয়াল। তারা Honey Singh যাই দেখ না কেন শুনবে, খারাপ লাগুক ভালো লাগুক, বাট তারা শুনবে, ঠিক আছে? তো ভাই হানি সিংয়ের কিন্তু এই জিনিসটাকে রেসপেক্ট করা উচিত যে ভাই আমি যেটাই ছাড়বো আমার অডিয়েন্স আছে, আমার ফ্যান্স আছে, তারা আমার আমার কাজটা দেখবে, শুনবে, অ্যাপ্রিসিয়েটও করবে। কারণ অনেকেই তো অন্ধভক্ত আছে, খারাপ গানগুলোকে বলবে ভালো, ঠিক আছে? তো এটা হানি সিংয়ের নিজের রেসপন্সিবিলিটি, হানি সিংয়ের এই দায়িত্বটা নেওয়া প্রয়োজন যে ভাই আমার ভাই এত কোয়ান্টিটিতে গান বার করা দরকার নেই, আমি কিছু কোয়ালিটি কোয়ালিটি গানস বানাবো, কোয়ালিটি সংস বানাবো, গানগুলোকে সময় দিয়ে লিখবো, ভালো করে কম্পোজ করবো, একদম টপ নচ প্রোডাক্ট বানাবো, দেন আমি রিলিজ করবো। বুঝতে পারছো? হানি সিংয়ের কিন্তু এটা প্রয়োজন আজকের দিনে। দেখো হানি সিংয়ের কাছে টাকার কোনো অভাব নেই, ঠিক আছে? সে ভাই millionaire, billionaire, millionaire আর অন্য, তবে এটুকু জানি তার কাছে হিউজ পরিমাণে টাকা আছে। আর সে সেটা বলেও থাকে যে ভাই সে ইউনো আলাদা লেভেলের রিচ একটা মানুষ। তো এই যে ম্যানিয়াক, আমার ম্যানিয়াক, এই যে গানটা, হ্যাঁ গানটা আমার সত্যি বলছি পছন্দ হয়নি। গানটা টিজার যখন এসেছিলো, কি টিজার, ওয়াও! গানটার টিজারে যেটুকু পোর্শন আমরা দেখেছিলাম মনে হয়েছিল ভাই আলাদা লেভেলের ফাটাফাটি গান হতে চলেছে, বাট না। তো এই যে মিলেনিয়ার গানটা যে ছিল মিলেনিয়ার, এরকম কিছু কোয়ালিটি গান হানি সিংয়ের কিন্তু বার করার প্রয়োজন আছে। ওই ভাই প্রতি মাসে আমায় একটা করে গান আপলোড করতে হবে, একটা করে গান বানাতে হবে, কোম্পানির সাথে আমি চুক্তি করে রেখেছি, এই জিনিসগুলো আর হানি সিংয়ের করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? এটা কিন্তু হানি সিংয়ের কোয়ালিটিতে এফেক্ট পড়ছে, কোয়ালিটিতে কিন্তু ফারাক পড়ছে। যেটা হানি সিংয়ের, দেখো বললাম যেটা, যে হানি সিংয়ের লয়াল ফ্যান্স আছে, তাদের মধ্যে আবার কিছু অন্ধভক্ত আছে যারা খারাপ গানটাকে বলবে ভালো গান বলে শুনবে, শুনে নাচানাচি করবে।
বাট যদি আমাকে বলো, আজকের দিনে Honey Singh যদি দশটা গান বার করে, তার মধ্যে দু তিনটে গানই ভালো হয়, বাকিগুলো খুবই জঘন্য গান হয়, ঠিক আছে, মানে বিলো অ্যাভারেজ গান হয়। কিছু করার নেই, আমি এটুকুই বলবো, তোমার ক্লাস অডিয়েন্সও আছে, তোমার অডিয়েন্সরা ভাই প্রচুর লয়াল, তাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করো, বুঝতে পারছো? তোমাকে তারা আজও ছেড়ে যায়নি, কারণ তাদের বিলিভ আছে যে তুমি তাদেরকে ভালো জিনিস দেবে। তো আমি বলবো ভাই একটু সময় নাও, এত ঘন ঘন গান প্রডিউস করার দরকার নেই, ভালো ভালো কোয়ালিটি কোয়ালিটি গান তুমি বানাও, কম্পোজ করো, দেন করো না লেভেলের সাথে ইন্ডিপেন্ডেন্ট সবই করো, বাট ভালো কিছু দাও আর একটু কম আনো। এত ঘন ঘন আসলেও ভাই ভালো লাগবে না, ঠিক আছে? তখন আবার একঘেয়ে হয়ে যাবে, তোমার মিউজিক শুনে শুনে একঘেয়েমি লাগবে। তো যেটা বললাম যে কোয়ালিটি গান গান নিয়ে এসো আর একটু ব্রেক নাও মাঝে মাঝে। এত ভাই তোমাকে ছেয়ে যেতে হবে না গানের জগতে, মাঝে মাঝে একটা করে গান নিয়ে আসো আর ভালো গান নিয়ে এসো। এই ম্যানিয়াকের মতো গান নিয়ে এসো না যেটা খালি দেখতেই ভালো লাগে, শুনতে মোটেও ভালো লাগে না, শুনতে খুবই ক্রিঞ্জ লাগে, সেই রিপিটেটিভ ওয়ার্ডস, রিপিটেটিভ লাইন্স ভালো লাগে না। এই এই ছিল আমার মতামত, এই ছিল আমার বক্তব্য। বাকি তোমাদের এই বিষয়ে কী মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তবে আশা করছি Honey Singh পরবর্তী যে গানটা নিয়ে আসবে হয়তো ভালো হবে, ভালো হলেই ভালো, খারাপ হলে আবার একটা রিভিউ এসে যাবে আমার তরফ থেকে, অনেস্ট জেনুইন রিভিউ, যেটা আমি করতে অভ্যস্ত। বাকি দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.